সিএসই পড়লেই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে হবে ব্যাপারটা তো এরকম না।
না না,
তো সেরকম একটা সিচুয়েশনে আমি আসলে ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় কি কোনোভাবে বোঝার উপায় আছে যে আমি আদৌ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারবো কি না?
কারো কারো প্রোগ্রামিং বলতে গায়ে জ্বর আসে, এডিটার খুলতে জ্বর আসে। এখন এডিটার খুলতে জ্বর আসলে মেবি এই লাইনটা তার না। সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য যে কম্পিটিটিভ প্রোগ্রামার থেকেও আসতে হবে, মানে ওরকম জটিল আমি চিন্তা করতে পারি, এটাও নেসেসিটি না। আর ক্যারিয়ার কিন্তু আসলে অনেক সময় মানে মানে রাইট প্লেসে রাইট মানুষের সাথে থাকাটার উপর ডিপেন্ড করে। ফর প্যাশন কেউ একজন ব্যাক এন্ডে চলে গেছে, ফর প্যাশন মেবি ফ্রন্ট এন্ডে চলে গেছে। মোটামুটি বেস লেভেলের যেটা জানা আমার আমার মনে হয় সেটা সবার একই জানা উচিত। আমার এক্সপিরিয়েন্স, যারা নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আসছে, তারা সিএস ব্যাকগ্রাউন্ড সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসছে তাদের থেকে অনেক ভালো করে।
তো আমরা ভাই কিউরিয়াসিটির কথা বলতেছিলাম, এখন কিউরিয়াসিটির জায়গা থেকে আমি যে জিনিসটা জানতে চাই যে সিএসই পড়লেই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে হবে ব্যাপারটা তো এরকম না।
না না,
তো সেরকম একটা সিচুয়েশনে আমি আসলে ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় কি কোনোভাবে বোঝার উপায় আছে যে আমি আদৌ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারবো কি না, বা আমি হায়ার স্টাডিজের লাইনে যাবো, আর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের লাইনে যদি যাই এটার মধ্যে তো তাবৎ জিনিসপত্র, অ্যান্ড্রয়েড ডেভেলপার হবো না, আইওএস হবো, web development এ যাবো না, কোন দিকে যাবো, এটা কি ইউনিভার্সিটিতে থেকে বোঝার কোনো উপায় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ঠিক বলতে পারবো না। মানে মানে একটা যেটা বিষয় সেটা হচ্ছে কি, আমি আমার মানে আমার সময় যদি রিলেট করি তখন আমি দেখছি কারো কারো প্রোগ্রামিং বলতে গায়ে জ্বর আসে, মানে এডিটার খুলতে জ্বর আসে।
আচ্ছা,
এখন এডিটার খুলতে জ্বর আসলে মেবি এই লাইনটা তার না, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং না। আবার ল্যাবে থাকে না যে অনেক এসিএম প্রোগ্রামার খুবই নার্ডি সফট, হ্যাঁ হ্যাঁ, তো আসলে মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য যে কম্পিটিটিভ প্রোগ্রামার থেকেও আসতে হবে, মানে ওরকম জটিল আমি চিন্তা করতে পারি, এটাও নেসেসিটি না।
যারা স্পোর্ট প্রোগ্রামিং বা কম্পিটিটিভ প্রোগ্রামিং করে।
মোটামুটি মানে কারণ আমরা ডে টু ডে লাইফে যে প্রোগ্রামিং করি সেগুলো তো আসলে মানে অনেক বেশি স্ট্রাকচার্ড প্র্যাকটিস রেদার দেন ওরকম কমপ্লেক্স প্রবলেম নিয়ে চিন্তা করে সলিউশন করা। যে এসিএম ব্যাকগ্রাউন্ড বা ওরকম কম্পিটিটিভ প্রোগ্রামিং ব্যাকগ্রাউন্ড যে থাকবে তার মাথা খোলা, তার তার জন্য মানে সে সে একটা রোলস রয়েস গাড়ি নিয়ে রাস্তায় নামছে, সে আস্তে চালাতে পারে, জোরে চালাতে পারে, তার ক্যাপাসিটি হিউজ। কিন্তু মোটামুটি রাস্তাটা ঢাকা ট্রাফিকের মতো রাস্তা, এখানে মানে মিডিয়াম ক্যাপাসিটির একজনও খুব ভালোভাবেই খুব ভালো সাকসেসফুল সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার পেতে পারে যদি তার ফোকাস এবং ওই যে আপডেট করার কথা বলতেছিল এগুলো ঠিক থাকে, সে টাইম টু টাইম সবসময় আপডেট করা, নিজেকে চ্যালেঞ্জের ভিতর ফেলার জন্য সে ই থাকে। কিন্তু যদি এরকম হয় এডিটর খুলতে ভয় লাগে, তো তার সেক্ষেত্রে তার এই লাইন চিন্তা না করে মানে অন্য কোনো লাইন যাওয়াই মেবি বেটার, ঠিক আছে। আর ফ্রন্ট এন্ড হবে না, ব্যাক এন্ড হবে না, অ্যান্ড্রয়েড ডেভেলপার হবে, এটা আমার মনে হয় যে ওই আমি আমি আমার ইউনিভার্সিটির ছোটো ভাইদের সাথে কখনো কথা হলে বলি যে, বা নতুন যখন ফ্রেশার আসে তখন আমি বলি যে আসলে ফ্রেশারদের তো জাজ করার কিছু নাই, কিন্তু তোমার মানে তোমার গিটহাবে তুমি অ্যাটলিস্ট একটা প্রজেক্ট উঠাতে পারতা, নিজেই চেষ্টা করে ওটাও, apart from to do list of বা স্কুল ম্যানেজমেন্ট, এইটা এই দুইটা বাদে লাইব্রেরি ম্যানেজমেন্ট, এই কতগুলো জিনিস পচে গেছে, ও কয়টা জিনিস বাদে নিজেরা কিছু একটা বানাইতে উঠাতে পারত। তো ওইখানে উঠাতে যায় কাজ করার সময় আসলে মানুষ বুঝতে পারবে যে আসলে আমার ব্যাকএন্ডটা বেশি ভালো লাগতেছে, কিংবা ব্যাকএন্ডটা আমার কাছে জটিল লাগছে, হ্যাঁ মাঠে নামার পরে ফ্রন্ট এন্ডটা ভালো লাগতেছে।
মাঠে নামার পরে বোঝা যায়,
আর ক্যারিয়ার কিন্তু আসলে অনেক সময় মানে মানে রাইট প্লেসে রাইট মানুষের সাথে থাকাটার উপর ডিপেন্ড করে। সো দেখা যায় আমি যে কোম্পানিতে প্রথম জবটা পাইছি, সে যদি ধরো let's say plug in developer হয়ে থাকে, তাহলে আমার ক্যারিয়ারটা প্লাগ ইন ডেভেলপারের দিকে যাওয়াই হয়তো মোর র্যাশনাল, ওইটা ওই ইকোসিস্টেমে আমি অভ্যস্ত হয়ে যাব, এরকম আর কি। কেউ হয়তো ব্যাক এন্ড ফোকাস এক বড় ভাই পাইছে যে খুব ভালো তাকে বুঝাইছে, ইন্সপায়ার করছে, তার কাছে মনে হচ্ছে ব্যাক এন্ডই লাইফ। এরকম আসলে পথ চলতে চলতে আসলে সে কিছু একটার প্রতি তার একটা ভালোবাসা ফিল করবে হয়তো, কিন্তু মানে এটা আমি আসলে জানি না যে ইউনিভার্সিটিতে থাকতে সে বুঝতে পারবে কি না যে সে না।
মানে ওরকম শর্টকাট কোনো ফর্মুলা নাই।
আর মেবি মেবি আর ধরো কথার কথা যে টিপিক্যালি একজন ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ার ডাটাবেস শিখতে হয় না টিপিক্যালি, কিন্তু আমরা কি এক্সপেক্ট করি যে আমি যখন তার সাথে কথা বলবো, একজন front end developer, back end developer, Android সবাই যখন, তা তোমার সাথে এক টেবিলে কথা বলতে হবে। সো তাদেরকেও কিন্তু সব কিছুই জেনেই আসতে হবে। ফর প্যাশন কেউ একজন ব্যাক এন্ডে চলে গেছে, ফর প্যাশন মেবি ফ্রন্ট এন্ডে চলে গেছে, মোটামুটি বেস লেভেলের যেটা জানা আমার আমার মনে হয় সেটা সবার একই জানা উচিত মেবি। আর একটু পেছনে ফিরি, তুমি একটা কথা বলছিলাম না যে ওই যে যারা নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে আসছে এই বিষয়গুলো, আমার এক্সপিরিয়েন্স যারা নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আসছে তারা সিএস ব্যাকগ্রাউন্ড সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসছে তাদের থেকে অনেক ভালো করে। এবং এইটার কারণ হচ্ছে আমিও নিজে একটা সময় পর্যন্ত মানে আমার মানে আমাদের যদি কমিউনিটিতে দেখো, কমিউনিটিতে কিছু ছেলেপেলে আছে যারা হচ্ছে সেলিব্রিটি কোম্পানি অথবা সেলিব্রিটি বড় ভাইদের আশেপাশে থাকা ছেলেপেলে, আর কিছু ছেলেপেলে আছে যারা হচ্ছে সেলিব্রিটি কোম্পানি বা সেলিব্রিটি বড় ভাইয়ের থেকে কক্ষচ্যুত হয়ে থাকে। সো তারা যখন let's say কোনো একটা কনফারেন্স বা এই মিট আপে যায়, পেছন থেকে খুব চাতক নয়নে ওই বড় ভাইদের দিকে তাকিয়ে থাকে যে ইস এরা না কত কিছু জানে, বা এই কোম্পানির লাইফ কোথায় কত না, কারণ এই কোম্পানি আসে হয়তো খুব কঠিন একটা বিষয় নিয়ে প্রেজেন্টেশন দিচ্ছে, সে ধরে নিচ্ছিস আমি প্রতিদিন ক্রাড লিখি আর এই কোম্পানি নিশ্চয়ই প্রতিদিন বসে রকেট বানায়। তো এক ধরনের মানে থ্রাইভ থাকে যে হায় রে আমি কোথায় পড়ে গেছি, নর্দমার ভেতর আমাকে উঠতে হবে। তো এই ছেলে মানে আমি আপ টু সার্টেন স্টেজ এরকমই ছিলাম, ঠিক আছে, সেলিব্রিটি কোম্পানি বা সেলিব্রিটি বড় ভাই থেকে কক্ষ ছিল। যদিও মানে হাসিন ভাই আমাকে অনেক প্রথম থেকে আদর করে ফর সাম আদার রিজন, মানে আমি হাসিন ভাইয়ের বন্ধুর সাথে একসাথে নাটক করতাম, ভাইয়ের সাথে ইউনিভার্সিটি লাইফেও আড্ডা টাড্ডা বট খাইছি মাঝরাতে এইসব। বাট টিপিক্যালি let's say আমি সেলিব্রিটি সম্পর্কে অনেক let's say কি ছিলাম যে পেছন ডেস্কে বসে চাতক নয়নে তাকায় থাকা ছোট ভাই ছিলাম যে সেটা কি না করতেছে। Then later on at some point of my career আমার বাম্প হয়েছে সেলিব্রিটিদের সাথে একসাথে কাজ করার, অ্যান্ড then তখন আমার ভিতরে একটা সুপার কনফিডেন্স আসছে, কারণ এখন ওই সময় যখন আমি সেলিব্রিটিদের সাথে কাজ করতে গেছি বা আমাদের সেলিব্রিটি ডেভেলপারদের সাথে কাজ করতে গেছি, তখন ওকে মানে আমি মানে একটা পিছায় নাই। এখন আমি পিছায় নাই কেন? কারণ হচ্ছে যে চাতক নয়নে যখন আমি থাকতাম এবং এক এক দিন এক একটা বড় ভাই একটা টপিক নিয়ে কথা বলতেছে, আমি ধরে নিতাম যে তারা এরকম একশোটা টপিকে সুপার মাস্টার। সো বাসায় যায় তখন আমি এইটাও হাতাচ্ছি ওইটাও হাতাচ্ছি এবং হতাশ যে আমার ক্যারিয়ার ধ্বংস, আমি কোথায় নর্দমায় পড়ে গেছি। তো ব্যাক টু মেইন টপিক, যে যারা হচ্ছে নন সিএস ব্যাকগ্রাউন্ড থেকে আসে তাদের ভিতরে হয়তো এরকম একটা ই থাকে যে সিএসসিতে পড়ে ওরা কত কিছু না জানে, ওরা কম্পিউটার একদম খুলে বানায় ফেলতে পারবে, আমি তো কিছুই জানি না, তো আমাকে এই এই লাইনে টেকার জন্য তাদের ভিতরে একটা থ্রাইভ কাজ করে। সো সে যখন ডাটাবেজের একটা আর্টিকেল পড়ে, যে মনোযোগ দিয়ে পড়ে এবং পড়ে তার ভিতরে মনে হয় আমি তো কিছুই জানি না, আরেকটা পড়ি। আর সেখানে আমরা ভাবি যে আর্টিকেল পড়তে পড়তে গার্লফ্রেন্ডে ফোন দিই, আমি তো বিজ্ঞানী, কম্পিউটার বিজ্ঞানী হয়ে গেছি। এই জন্যই মেবি রিজন যে আমাদের নন সিএস ব্যাকগ্রাউন্ড থেকে যেসব প্রোগ্রামার বা যাদেরকে উঠে আসতে আমরা দেখছি তাদের কাছে মানে তারা অনেক বেশি ম্যাচিউরড, অনেক বেশি জানে এবং তাদের এখনও ওই উইন্ডোটা খোলা আছে, কারণ তারা ভাবতেছে আমার তো সিএস এর ই নাই, সিল নাই, আমি বোধহয় পারি না। সো তারা এখনও উইন্ডো ওপেন রাখছে, আমাদের ইনফরমেশন নিচ্ছে, যেখানে হয়তো সিএস টিপিক্যাল সিএস সবাই না, হয়তো সেটা খোলা রাখে নাই বলেই তাদের ক্ষেত্রে এই যে একটা পিছায় পড়া থাকে মেবি।
না, ঘটনা সত্য। ইনফ্যাক্ট আমরা আমাদের প্রোগ্রামিং হিরো থেকে বলি বা আমাদের পাইথন দুইটা কোর্স থেকে আমরা নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে যারা অ্যাটলিস্ট ছয় মাসের জার্নিটা শেষ করে পুরো প্রসেসের ভিতর দিয়ে যায়, আমরা দেখি যে ওদের যে পরিমাণ শেখার আগ্রহ সেইটা অকল্পনীয়।
হ্যাঁ হ্যাঁ
তবে ওই আগ্রহ তৈরি করতে সময় লাগছে, ডেইলি ধরেন আট থেকে দশ ঘন্টা করে টাইম দিছে। নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে এসে এই জায়গাটাতে সার্ভাইভ করা it's very very tough.
হুম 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 হুম
তো কিন্তু ইনিশিয়ালি টাফ ফেজটা যদি পার করে ফেলতে পারে, বছরখানিক সময় যদি এরকম ডেইলি আট থেকে দশ ঘন্টা দিতে পারে, তো সেই জায়গাটাতে সে দেখা যায় যে সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে চার বছর ধরে পড়া সত্ত্বেও, কারণ যে সিএসসিতে পড়ে তার চিন্তা ভাবনা থাকে এরকম, আমি তো এই ডেটাবেজের কথা ক্লাসরুমে শুনছি, এগুলো শুনে শুনে তো আমার কান পচে গেছে, আমি তো জানি সব, সো আমি এটা নিয়ে আর কি জানবো, এই তো ডাল ভাত টাইপের একটা জিনিস।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গা থেকে দেখা যায় যে যে নন সিএসসিতে আছে তার ভিতরে তো সব সময় একটা ক্ষুধাটা বেশি থাকে, তার ভিতরে একটা ইনসিকিউরিটিস কাজ করে যে ভাই আমি তো কোনো কিছু জানি না আর কি।
ক্ষুধাটা অনেক বেশি থাকে, ইনসিকিউরিটি। হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গা থেকে দেখা যায় যে তার ভিতরে শেখার আগ্রহ অনেকখানি বেশি থাকে। আর আপনি ভাই প্যাশনের কথা বলতেছিলেন, ঘটনা যেটা হয় কি যে আসলে আপনি কোন জায়গাটাতে ভালো এইটা বোঝা বা ফাইন্ড আউট করা it's very very difficult. তবে উপর আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ যখন পাঠাইছে কোনো না কোনো একটা কারণে কিন্তু ওই পৃথিবীতে পাঠাইছে, এবং সেটা কিন্তু খুঁজতে হয়।
হুম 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 হুম
সেটা বসে থাকলে উপর আল্লাহ একদিন স্বপ্নের মধ্যে দিয়ে দিবে, ব্যাপারটা এরকম না। আসলে রাস্তায় বের হয়ে খুঁজতে হয়, জানতে হয় যে ঘটনাটা কি। এবং ইকিগাই নামে একটা বই আছে জাপানিজ, যেটা দিয়ে ওরা বোঝার চেষ্টা করে জাপানিজরা যে ওর লাইফে ভালো লাগার জিনিস কোনটা, এবং ভালো লাগার জিনিসটা দিয়ে যদি টাকা পয়সা ইনকাম করা যায় তখন ওইটাতে তার সর্বোচ্চ আরও বেশি অনেক সুন্দর হয়।
হুম হুম ভালো লাগে কি, হ্যাঁ, লাইফ আরো বেশি সুন্দর হয়, হ্যাঁ
এবং ফ্যাক্ট হইতেছে ভালো লাগার জিনিস বোঝার জন্য আসলে এক্সপ্লোর করতে হয়। এক্সপ্লোর করতে হয় মিনস হইতেছে, ধরেন আমার অ্যান্ড্রয়েড ভালো লাগে নাকি আইওএস ভালো লাগে নাকি web development ভালো লাগে, এটার জন্য তো আমার তিনটে জায়গাতে অল্প কিছু কাজ করতে হয়।
ট্রাই করতে হবে, হ্যাঁ
যেই কাজটা করতে অনেক বেশি পরিশ্রম হবে কিন্তু আমি ফিজিক্যালি টায়ার্ড হবো বাট মেন্টালি টায়ার্ড হবো না, তখন বুঝতে হবে যে ওইটাই আমার প্যাশন এবং ওইটা আরও বেশি করে করতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং আমরা এখনকার সময় যেই প্রবলেমটা হয়েছে, যখন একটা জিনিস ভালো লাগে, পরিশ্রম করতেছি, সবই ঠিকঠাক আছে, কিন্তু ওখান থেকে ইনস্ট্যান্ট সাকসেস আসতেছে না, চিন্তা করতেছি না না ভাই, আর ওই ইউটিউবের ভিতরে বা ফেসবুকের ভিতরে কোনো এক বড় ভাই বলছে না এটা তো কোনো ডিমান্ড নাই, এটা দিয়ে তো সামনের দিকে সব কিছুরই ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখি যে
সব কিছু ডিমান্ড আছে, হ্যাঁ
যে এই সিনেমাটোগ্রাফির কাজ করে সেও কিন্তু ভিডিও বানায় বা ই করে, তার লাইফ কিন্তু একটা লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া পসিবল। কারণ শুরুতে ইনিশিয়াল দেখে কিন্তু ইনিশিয়ালি চ্যালেঞ্জগুলো অনেক হার্ড, তো ওভার the time সে যদি পাঁচ সাত বছর সময় দেয়, কারণ প্রত্যেকটা ক্যারিয়ার ফিল্ডেরই কিন্তু একটা টাইম পিরিয়ড থাকে যে এই স্ট্রাগল পিরিয়ড, এটার পরে যে একটা বিউটিফুল টাইম আসবে, এবং সেই সময়টাতে খুব ধৈর্য ধরে কিন্তু শক্ত করে থাকতে হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
আমরা চিন্তা করি কি যে শর্টকাটে কীভাবে আসলে সামনের দিকে যাওয়া যায়। এবং আরেকটা জিনিস আপনি বলতেছিলেন যে ইন্টারনেটে সেলিব্রিটি ভাই বা যেটা, ওই রিলেটেড আমি যে জিনিসটা বলতে চাই যে তুমি whatever you see on the internet পুরো জিনিসটা হয়তো বা সত্য না আর কি, বা তুমি ওই জিনিসটাকে রিজিডভাবে ধরে নিও না। এটা একটা জিনিস দেখতেছো বুঝতেছো, বাট ওইটার উপর ডিপেন্ড করে লাইফে ডিসিশন নেওয়া উচিত। ইনফ্যাক্ট আমার আপনার কথা এই সেশনে যখন শুনছো, এটার উপর ডিপেন্ড করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না।
এক্স্যাক্টলি,
সে পাঁচটা দশটা জায়গা থেকে কথা শুনবে, তার জীবনের সাথে এটা চিন্তা করবে যে এটা আমার লাইফের সাথে কীভাবে কানেক্ট করে। কারণ এন্ড অফ the day আমার লাইফে একরকম, আপনার লাইফ হয় একরকম, আর যে পার্সনটা দেখতেছে তার লাইফে একরকম। সো সে আমার আপনার কথা শুনে যদি ওইভাবে চিন্তা ভাবনা করতে থাকে, তার সারাউন্ডিংস বা সার্কামস্টেন্সেসটাও ডিফারেন্ট, সে দেখা যাবে এটা কোপ আপ করতে পারবে না।
হুম হুম।
সো বেটার হইতেছে যে কথা শুনবো, কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করবো, কিন্তু ওইটার উপর ডিপেন্ড করে আমার লাইফের কোনো সিদ্ধান্ত যদি আমি নিতে চাই তাহলে কিন্তু আলটিমেটলি আমার জন্য অনেকখানি ক্রিটিক্যাল একটা জিনিস হয়ে যাবে।